করেই আইনি পথ সম্পন্ন করেই এফিডেভিটের মাধ্যমে তাকে ইসলামের সুযোগ প্রদান করে নিয়ে এসেছি। আপনাদের কাছে যারা দেখছেন তার জন্য দোয়া করবেন। এবং ইসলাম একটি মিশনারি ধর্ম, আপনারা এই ধর্মের দাওয়াত শুধু হুজুররা দিতে হবে অন্য, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন। আর ইমাদুদ্দিনের প্রতি নসিহত হলো, তারা তার পিছনে দাঁড়িয়ে আছেন আমার মুক্তার ভাই সহ আজিম, এরা চেষ্টা করেছেন, তাদেরকেও ধন্যবাদ। তাকে অন্তত নামাজ আদায় করার জন্য প্রয়োজনীয় সূরা, কেরাত, মাসআলা ইত্যাদি, ফিজিক্যালি খতনা টতনা ইত্যাদি করানো দরকার, এগুলো ইনশাআল্লাহ ওনারা দায়িত্ব নেবেন এবং আমরাও ইনশাআল্লাহ তার জন্য খেয়াল রাখবো। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা।
ধন্যবাদ।
আমরা সব সহযোগিতা করবো, আমরা সব সহযোগিতা করবো, তারে সব সহযোগিতা করবো।
আমরা আমরা একটু আমাদের জামাতের সাবেক আমির হযরত মাওলানা জালালউদ্দিন সাহেব, তিনিও এই মসজিদে নিয়মিত নামাজ পড়েন এবং তিনি যেহেতু নামাজেই ছিলেন, আমাদের এক ভাই মুসলিম হওয়াতে ওনার কাছ থেকে একটু জানবো, তিনি এই ছিলেন অবশ্যই, এবং এমাদউদ্দিনের যে বক্তব্য দিলেন, কি বলেছেন বা আপনার কিছু বলার
আলহামদুলিল্লাহ। মৌলানা আব্দুস সালাম আল মাদানী সাহেবের মাধ্যমে এই কালিমা শাহাদত করে এইমাত্র ইসলাম গ্রহণ করে।
আলহামদুলিল্লাহ।
তার ইসলাম গ্রহণকে আল্লাহ তাআলা কবুল করুন। সবাই
আমিন।
আমরা ওনাকে জোরপূর্বক না, উনি স্বেচ্ছায় সাবালক মানুষ, উনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেন, এর জন্য আমরা আল্লাহ শুকরিয়া জানাই। উনিকে আল্লাহ তাআলা ইসলামের উপর কায়েম রাখার তৌফিক দান করুন।
আমিন।
জি,
অনেকে ইসলাম গ্রহণ করেও তারপরে পরবর্তীতে আবার
ডাইভার্ট হয়ে যায়।
ডাইভার্ট হয়ে যায়। আমার ঘরে তো আমি যখন যুবক ছিলাম, এই মসজিদে ইমামতি করতাম, তখন একটা ছেলে ছিল আমাদের, আবুল কাসিম নাম। এখানে কারি সাহেবের ঘরে সে লজিং ছিল, তারপরে আমার ঘরে দিলেন। সেও ছোটবেলা মুসলমান হয়েছিল। তারপরে অনেক দিন পরে আমাদের এখান থেকে সে তার বাড়িতে চলে গিয়েছে, এরপরে তার আর কোনো পাত্তা নাই। শুনেছি সে নাকি আবার ডাইভার্ট হয়ে গেছে। তো আল্লাহ তাআলা আমাদের এই ছেলেকে আল্লাহ তাআলা ইবলিশ শয়তান থেকে আল্লাহ হেফাজত করুক এবং তাকে আমৃত্যু ইসলামের উপরে কায়েম রাখুক।
আমি
ধন্যবাদ। আমরা একটু এমাদউদ্দিনের কাছে যাব, যেহেতু নব মুসলিম হয়েছেন।
হ্যাঁ কইলাম সে তো ইসলাম গ্রহণ করতেই হকলে
না, আমি দুই একটা বিষয় জানবো শুধু, এটা আমাদের জানার দরকার।
সিলেটি ভাষায় কইলাম।
আপনি আল্লাহর রহমতে দেখেন, এটা তো আপনি মুসলিম হয়েছেন, আপনাকে সাধুবাদ জানাচ্ছেন হাজারো মসজিদে এবং পৃথিবীর সবাই দেখছে।
সবাই দোয়া করবেন এবং আমি যাতে ইসলামের উপর ঠিক ঠিক
এখন আমরা এটাই জানতে চাই, শুরুতেই আসলে মুসলিম হওয়ার
সালাম কালাম দিলাম।
সালাম দাও,
প্রত্যেকের নসিবে হয় না, আপনি মুসলিম হয়েছেন, এই মুসলিম হওয়াতে আপনাকে কেউ কোনো বাধ্য করেছে কিনা, এই বিষয়টা নিয়ে আপনাকে জানার জন্য।
ঠিক আছে।
না, আসসালামু আলাইকুম। আমারে কেউ বাধ্য করছে না, আমি আমার নিজ থেকে মুসলমান হয়েছি।
ওয়ালাইকুম সালাম।
আর দুই হাজার বাইশ সালে আমি এফিডেভিট করছি, এর আর আনুষ্ঠানিকভাবে এর আগেই করছি, আর এখন আনুষ্ঠানিক করছি।
আনুষ্ঠানিক আজকে
আল্লাহ কবুল করুন। যে আমরা একটা মোনাজাত চাইবো, আপনারা সবাই মিলে আমরা একটা মোনাজাত করি।
যে সব এসব ইনশাআল্লাহ মোনাজাত হয়েছে আর এই আনুষ্ঠানিকভাবে
জয় আলহামদুলিল্লাহ।
আপনারা মোনাজাতও হয়েছে এবং একটু এক মিনিট একটু দাঁড়ান।
اللهم امين. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. মাওলায়ে করিম, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি সালাতু সালাম তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দেওয়া আল্লাহ। মাওলায়ে করিম আর খালিকায়ে মালিক আল্লাহ, আমাদের আজকে যে ভাই নতুন ইসলামে দীক্ষিত হলো, আল্লাহ তুমি তার ইসলাম গ্রহণ করাকে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ মৃত্যু পর্যন্ত তাকে ইসলামের উপর কায়েম এবং দাইম রাখার চেষ্টা করো, তৌফিক দান করো। আল্লাহ আমরা যারা ইসলামে আছি ইতিমধ্যে, আমাদেরকে শুধু নামধারী মুসলমান নয়, বরং প্র্যাকটিসিক আমলওয়ালা মুসলমান হওয়ার তৌফিক দান করো। দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে তুমি হিদায়াত নসিব করো। আসমানি জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমাও। আল্লাহ এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য সম্মিলিতভাবে আমাদের সবাইকে চেষ্টা করার তৌফিক এনায়েত করো। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক, সম্মানিত মুসলিম জনতা, ইতিমধ্যে আমরা।